আল্লাহ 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 আল্লাহ। বনের জগরে শির চত্বর ধরে মেঘমালা ছায়া দিত ভাই, এই সকল মজে যাও দেখিয়া মা হালিমা চরণ তোলে সইপা দিতেন I go মোমেন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 নবী বিনে আপন কে হো নাই গো মোমেন ভাই, নবী বিনে দরদি কেউ নাই।
আল্লাহ।
মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ মুর্শিদ নামে এত যে মধু, আমার কহিরা সে জাদু, নিদান কালে মুর্শিদ বিনে, নিদান কালে মুর্শিদ বিনে অন্য কিছু চাহি না, আমার মন হইয়াছে দিওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ডাকলে নিজ রাইব পরাণ তোমায় না দে একলে নয়ন রে মুর্শিদ, মারহাবা কর মুর্শিদ জানালো তোমার মোহনে। মাশাআল্লাহ তুমি হইলা অন্তর্যামী দয়াল, আমি হইলাম ফানা, তুমি হইলা অন্তর্যামী দয়াল, আমি হইলাম ফানা। আমার মাঝে কি দহন আছে আমি রাখতাম আম তোমায় মনরে মুর্শিদ, মাশাআল্লাহ কর মুর্শিদ জানাই তোমার মনে, মাশাআল্লাহ মারহাবা ঘরে ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মহব্বতের আওয়াজে আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু বড় করে আওয়াজ দিয়া জিকির করুন ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। আমরা সবাই পাপী গো নবীজি, তুমি দয়াবান। আমরা সবাই পাপী গো নবীজি, তুমি দয়াবান। তোমার দয়া দিয়ে করবা মোদের মুশকিল আসান, ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুমি আদি তুমি অন্ত, তুমি মোদের জান। খোদার কাছে পাক যে তোমার পবিত্র জবান, ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করলা নবীজি ওহুদের ময়দান, দান্দান মোবারক শহীদ করলো কাফের বেঈমান।
ও নবীজি তুমি মেহেরবান, ও দম মুরাদ কেঁদে বলে গাইব নবীজির শান। নবীজির চরণ না পাইলে হইব পেরেশান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে আপন কেহ না I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহকে করিতে খুশি নবীর প্রেমে হো দাসী, আল কোরআনে ঘোষণা দেতা I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী আর কন্যা গো, সবার চাইতে নবীজি আপন। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে হাদিসে কই তাহারি মান্না। I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। বনের জগরে শির চত্বর ধরে মেঘমালা ছায়া দিত ভাই, এই সকল মজে যাও দেখিয়া মা হালিমা চরণ তোলে সইপা দিতেন I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী বিনে আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরাই না।
আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু খাইলে মধু ফুরাই না। আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ মুর্শিদ নামে এত যে মধু, আমার কহিরা সে জাদু। নিদান কালে মুর্শিদ বিনে, নিদান কালে মুর্শিদ বিনে অন্য কিছু চাহি না। আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ডাকলে নিজ রাইব পরাণ তোমায় না দে দেখলে নয়ন রে মুর্শিদ। মারহাবা কর মুর্শিদ জানলয় তোমার মোহনে। মাশাআল্লাহ তুমি হইলা অন্তর্যামী দয়াল, আমি হইলাম ফানা, তুমি হইলা অন্তর্যামী দয়াল, আমি হইলাম ফানা। আমার মাঝে কি দহন আছে আমি রাখতাম আম তোমায় মনরে মুর্শিদ। মাশাআল্লাহ কর মুর্শিদ জানাই তোমার মোহনে। মাশাআল্লাহ মারহাবা। গড়ে গড়ে প্রেম বিলাইলা মুর্শিদ যাচিয়া যাচিয়া আমায় বুঝি রাখছর তুমি জ্বালা আয়া পুরায়া গো মুর্শিদ। মারহাবা কর মুর্শিদ জানাই তোমার মোহনে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
আমি মরলে তুমি দেখা যাইও, ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ। গোলাপের জল না ছিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও। ও দয়া মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ। আল্লাহ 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 সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আল্লাহ।